আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তির 90 নম্বর পৃষ্ঠায়। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রথমে একটি ডিভাইস থেকে তথ্য পাঠালাম, রেডিও তরঙ্গের মাধ্যমে সেই তথ্য একটি নেটওয়ার্ক টাওয়ারের কাছে গেল। নেটওয়ার্ক টাওয়ার থেকে আবার রেডিও তরঙ্গের মাধ্যমে সেই তথ্য গ্রাহক ডিভাইসের কাছে চলে গেল। বেশিরভাগ তারবিহীন নেটওয়ার্ক এই সাধারণ পদ্ধতি অনুসরণ করেই চলে। চলো মোবাইল ফোনের মাধ্যমে তথ্য আদান প্রদানের ধাপগুলো নিয়ে নিচে একটি অ্যালগোরিদম লিখে ফেলি। অ্যালগোরিদমের প্রথম ধাপ দেখো, মোবাইল ফোনে কথা বলি। দ্বিতীয় ধাপে আমার বলা কথা রেডিও তরঙ্গের মাধ্যমে নেটওয়ার্কের টাওয়ারে গেল। তৃতীয় ধাপে নেটওয়ার্ক টাওয়ার থেকে তথ্য আবার রেডিও তরঙ্গের মাধ্যমে গ্রাহকের মোবাইলে গেল। গ্রাহক আমার বলা কথা শুনল। আমরা এখানে খুব সবল উপায়ে দুটি তরঙ্গের তারবিহীন নেটওয়ার্কের তথ্যের আদান প্রদান সম্পর্কে জানলাম। বাস্তবে কিন্তু নেটওয়ার্কগুলো আরও জটিল উপায়ে কাজ করে।